আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে crypto team এ স্বাগতম। তো বাইন্যান্সে আজকে একটা অফার আসছে, আপনার এই অফারটা নিয়ে আমি কথা বলবো। প্রথমে আপনার ডিসকভারে যাবেন, যাওয়ার পরে আপনার ডিপ লিঙ্কের অফারটা আসছে, তো জয়েন now click করব। উপরে আপনার জয়েন নাও থাকবে, তো আপনি জয়েন করে নেবেন। তারপরে টুইটার, তারপরে টুইটার অ্যাকাউন্ট এগুলো বাইন্ড করে নেবেন। দ্বিতীয়টা ফলো করে নেবেন। আমি এটি করে নিছি, এটা সবাই পারেন, আমি আর দেখাবো না। এতে ফলো করে নেবেন, আমি ফলো করে নিছি। তারপরে কমপ্লিটে ক্লিক করবেন, তারপরে এটা তো সেম, আপনার এসে সেটা ফলো করবেন, কমপ্লিট ক্লিক করবেন। তো দেওয়ার পরে আপনার কমপ্লিট এসে পড়বো। তবে অনেক সময় আপনার 15 মিনিট টাইম সেও ঘাবড়াবেন না, আপনার 15 মিনিট পরে আবার এসে চেকিং করবেন, তাহলে হয়ে যাবে কমপ্লিট, ঠিক আছে। আর 3 নাম্বারটা হচ্ছে রিপোস্ট করতে হবে। তো রিপোস্টটা কীভাবে করবেন আমি তাও দেখাই দিই। দেখেন আমি বিউ ট্যাক্সে যাবো, আপনার আসবে কমপ্লিট, নিচে যাওয়ার পরে আপনার এই জায়গার মধ্যে আপনার আসবে রিপোস্ট, ঠিক আছে। আমি অলরেডি করে নিছি, তাই জন্য আমি আর দেখাই না, ক্লিক করলাম না। আপনারা যে ক্লিক করে রিপোস্ট করে নেবেন। তো এই টোকেনটা সম্বন্ধে কিছু বললে নেই। এটা আপনার 1 লাখ মিলিয়ন টোকেন, যা মার্কেটে এটার মূল্য 3 লাখ ডলার, ঠিক আছে। এটা আপনার জানুয়ারি 7 তারিখ পর্যন্ত থাকবে। আর এটা আপনার একদম সম্পূর্ণ ফ্রি, আপনার কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। জাস্ট আপনার যদি 10-12টা অ্যাকাউন্ট থাকে বা 1-2টা অ্যাকাউন্ট থাকে করে রাখেন, এটা আপনার লটারি হিসেবে দিবে, র্যান্ডমলি দিবে, সবাইকে দিবে না। তো এটা কীভাবে করবেন তা আমি দেখাই দিতেছি। ডেলি চেকিংটা আপনার কীভাবে করবেন, আপনার কমপ্লিটে যাবেন, তারপর যাওয়ার পরে কমপ্লিট now click করবেন, ঠিক আছে। কমপ্লিট now click করার পরে আপনার কানেক্ট ওয়ালেট দিবেন। তো বাইন্যান্সে আপনার সাইন ইন চাবে, আপনার সাইন ইন ক্লিক করে দিবেন, তারপর আপনার ফিঙ্গার দিয়ে দিবেন। আপনার যদি ফিঙ্গার থাকে ফিঙ্গার, আপনার পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তা আপনার প্রথম স্টেপ শেষ। কানেক্ট করে দেখেন, কানেক্ট বাইন্যান্স টু ওয়ালেট। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাইন্যান্স ইউজার আইডি। ইউজার আইডিটা আমি আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে, আপনারা আমি দেখাবো কীভাবে করবেন ইউজার আইডিটা। তো আপনারা এই জায়গায় ইউজার আইডিটা পেস্ট করে দিবেন, ঠিক আছে, এই জায়গায় পেস্ট করে দিবেন। হ্যাঁ দেখেন আমারটা আমি পেস্ট করে দিলাম, আপনারা পেস্ট করে দিবেন। আপনারা ডান হাতে প্রেস করবেন, পেস্ট করার পরে বাম হাতে পোস্টে ক্লিক করবেন, করার পরে হয়ে যাবে। তারপরে আপনার চেকিং ওয়ান ডে, আপনার এটা ক্লিক করবেন। দেখেন আমারটা হয়ে গেছে অলরেডি, একদিন চেকিং হয়ে গেছে। আমার ইউজার আইডি দিয়ে দিছি আমি। তো ইউজার আইডিটা আপনারা কোথায় পাবেন চলুন এটা আমি দেখাই দিই। এটা আপনার 3 দিন চেকিং করতে হবে। তো ইউজার আইডিটা এই দেখেন, আমি এখন তো ভেরিফাই দিলে হবে না, 3 দিন করার পরে ভেরিফাই নেবে। তো 3 দিন যখন আপনার ডেলি চেকিং করা হয়ে যাবে তখন আপনি ভেরিফাই দিলে হয়তো 15 মিনিট টাইম যেতে পারে বা সাথে সাথে হয়ে যেতে পারে। তো আসুন আমি দেখাই দিই আপনারা কোথা থেকে এটা পাইবেন। আপনার প্রথমে আপনার হোম অপশানে থাকবো, তারপরে দেখেন উপরে যেই বাইন্যান্স লোগোটা আছে ওইটার উপরে ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন আপনার যে আপনার নাম থাকবে ইয়া থাকবে, এটার উপরে ক্লিক করবেন, ভেরিফাইড যেই জায়গা, এরপর এই জায়গা থেকে আপনার কপি করে নেবেন এই আইডিটা, ঠিক আছে। তো নিয়ে আমি ওই জায়গায় যে পেস্ট করছি সেম আপনারা এই জায়গায় পেস্ট করে দিবেন, বাস সিম্পল কাজ। তো এটা আপনার যেহেতু র্যান্ডমলি দেওয়া হবে, যদি আপনি পান তাহলে $6 মতো টোকেন পাবেন। আর যেহেতু বুল মার্কেট চললে হয়তো আশা করি এটা যেহেতু গেমিং টোকেন ভালো একটা প্রফিট হবে। তো এই আর কি।